বুধবার পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে সিপাহীজলা চিড়িয়াখানা কর্তৃপক্ষ এবং ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন বিশালগড় মহকুমা কমিটির যৌথ উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচির মধ্য দিয়ে দিনটি উদযাপিত হয়। সিপাহীজলা অভয়ারণ্যস্থিত চিড়িয়াখানার ভেতরে অনুষ্ঠিত কর্মসূচিতে প্রথমে বিশ্ব পরিবেশ দিবসের তাৎপর্য এবং বৃক্ষরোপণের গুরুত্ব সম্বন্ধে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। তারপর চিড়িয়াখানার ভেতরে বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করেন চিড়িয়াখানা কর্তৃপক্ষ সহ ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন বিশালগড় মহকুমা কমিটি সাংবাদিক বন্ধুরা। বিশ্ব উষ্ণায়নের কুপ্রভাব এবং প্রকৃতিকে বাঁচিয়ে রাখতে বৃক্ষরোপণের গুরুত্ব সম্বন্ধে আলোচনা করেন ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন বিশালগড় মহকুমা কমিটির সম্পাদক গৌতম ঘোষ, সিপাহীজলা চিড়িয়াখানার অধিকর্তা বিশ্বজিৎ দাস এবং ইউনিয়নের উপদেষ্টা বরিষ্ঠ সাংবাদিক প্রসেনজিৎ রায়। তাছাড়াও এদিনের এই অনুষ্ঠানে বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করেন ইউনিয়নের জেলা কমিটির কোষাধ্যক্ষ স্বরূপ সাহা, মহকুমা কমিটির অফিস সম্পাদক রাসেল আহমেদ, জেলা কমিটির সদস্য সঞ্জয় দেব, মহকুমা কমিটির সদস্য সরজিৎ দেবনাথ, এরশাদ মির্জা প্রমুখ।
অ্যাকচুয়ালি আজকে আমাদের বিশ্ব পরিবেশ দিবস ফিফথ জুন। প্রত্যেক বছরের ন্যায় আমরা এই বছরে এই অনুষ্ঠানটা উদযাপন করেছি। যৌথ উদ্যোগে আমরা এখানে এই বিশ্ব পরিবেশ দিবস উদযাপন করেছি। আগামী দিনেও আমরা এরকম ধরনের অনুষ্ঠান যৌথভাবে উদযাপন করব। আরও বিভিন্ন অনুষ্ঠান আছে তো।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.